প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সেটা আপনার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। তো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে বিডি জবসের মাধ্যমে আপনার সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করব আপনার কিভাবে কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি পাশে কত বয়স, বিস্তারিত আমরা সার্কুলার আলোকে কিন্তু আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলেন দেখি এটা বিডি জবসে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন career opportunity, medical information officer, তাদের পদের নামটা health care pharmaceutical limited is one of the leading pharmaceutical company in Bangladesh, certified by International Pharmaceutical Regulatory Authority UA। তারা এর বলতেছে, তাই তুমি যদি থাকো, তাদের একটা কন্টেক্সট থাকতে সবসময় থাকে এটা কি জন্য তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে এটা। তো এখানে তারা বলতেছে যে যে রিকোয়ারমেন্টগুলো আপনার যেই যোগ্যতাগুলো থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারা বলতেছে মাস্টার্স, ব্যাচেলার ডিগ্রি, মাস্টার্স এবং bachelor degree in any subject, যে কোনো সাবজেক্টে মাস্টার্স এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করা ব্যাচেলার ডিগ্রি থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তবে এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে সায়েন্স লাগবে এসএসসি এবং এইচএসসিতে, এসএসসি এবং এইচএসসিতে ম্যান্ডেটরি সায়েন্স তারা উল্লেখ করে দিবে। এখন তারা সায়েন্স ছাড়া কি ওই দিন আর্টস বা কমার্স বা অন্য ডিপার্টমেন্ট থেকে লোক নেয় কিনা সেটা আমার জানা নাই, আমি যেটা জানি না এটা আমি বলি না, স্বাভাবিক। তো এটা আমার জানা নাই। তারপর আপনারা এটা কারোর সাথে জিজ্ঞেস করলে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এখানে হচ্ছে কি গুড কমিউনিকেশন স্কিল বা ইংলিশ, এটা তো সব ইয়েতে থাকবে। সর্বোচ্চ বয়স হচ্ছে কি আপনার 31 তারিখের মধ্যে হতে, 31 বছরের মধ্যে হতে হবে। এই কাজ এই যোগ্যতাগুলো যদি আপনার থাকে আপনি কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা দিয়েছে জব আপনার সেলস প্রমোশন কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, জব হচ্ছে গিয়ে পার্মানেন্ট কাজ করতে হবে, তো এটা তারা উল্লেখ করছে। তো এখানে ক্যান্ডিডেট নিড টু সাবমিট, আপনি কি কি নিয়ে সরাসরি সাক্ষাৎকার করবেন বা লাগবে। তবে এটা বলতেছে ডিটেইল একটা রিজুম লাগবে, সিভি লাগবে, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, all academic certificate and experience certificate attested সত্যায়িত করা লাগবে। সত্যায়িত করে এগুলো একসাথে নিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা আপনাদের এখানে জয়েন দিবেন। তারা এখানে কিছু অফারিং করতেছে, তারা বলতেছে we offering competitive remuneration package with benefit, free medical facilities, provident fund, gratuity, life group life insurance, WP leave, LPA, তারপরে sales commission, foreign tour, training, festival bonus, profit sharing, children education allowance, electric মানে ডিক্লেয়ার, তারপর হচ্ছে পারফরমেন্স বেস কেরিয়ার প্রমোশন, এগুলা তারা এই ফ্যাসিলিটিগুলো তারা তাদের নিয়ম, কোম্পানির নিয়ম অনুসারে আপনাদেরকে তারা প্রোভাইড বা দিবে, তারা বলতেছে। তো এখানে তারা বলতেছে fresher all the experience candidate maximum 2 বছর in pharmacy are you attested required to. আচ্ছা, এখানে তারা বলতেছে যে ফ্রেশার এবং হচ্ছে এক্সপিরিয়েন্স যারা আছে 2 বছরে তারা ফার্মাসিউটিক্যালকে are you request to attend walk in interview, সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য তাদের যে ডেটটা আছে সেটা হচ্ছে গিয়ে 14, 15 এবং 16, 14, 15 এবং 16, 14, 15 এবং 16 তারিখ আপনার আগামী 14, 15, 16 সেপ্টেম্বর 2025 তারিখে তারা কিন্তু তাদের সকাল 9টা থেকে 12টা পর্যন্ত তারা এই যে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো কন্ট্যাক্ট ডিটেলস এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। সেটা হচ্ছে কি আপনার HR department, health care pharmaceutical limited, Nasir trade centre, level 8, 89 Bir Uttam, CR Dutta সড়ক, ঢাকা। এটা এই হেল্প ঠিকানা, এটা মনে এই ঠিকানা আপনাকে যাইতে হবে, এটা তারা বলতেছে কন্ট্যাক্ট ডিটেলস। আপনার এই ঠিকানা কিন্তু আপনারা আগামী 14, 15 এবং 16 তারিখ আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তো এটা হচ্ছে মালয়েশিয়া নিফরা এবং জি ইরো সার্টিফাই তারা এরা। তো এটা ছিল এই হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা সরাসরি সাক্ষাৎকারে তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আপনারা বিস্তারিত ইয়ে করবেন। তারপরেও আমি আবার বলি, যেহেতু আমি এখানে জব করি না, তো আপনারা যদি চাকরি করতে চান তো আপনারা ইয়ে করবেন, একজন পরিচিত কোনো ভাই ব্রাদারের সাথে যদি হেলথ কেয়ারের কোনো ভাই ব্রাদার পরিচিত থাকে তার সাথে যদি বিস্তারিত কথা বলেন, আপনি বিস্তারিত কোম্পানি সম্পর্কে, ডিউটি সম্পর্কে, বেতন সম্পর্কে একদম A to Z সব জেনে যাবেন। আমি যেটা জানি না সেটা আমি বলবো না, এটা তার উল্লেখ করে ইয়া বলতেছি। তো মোটামুটি এই ছিল হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন যাতে আপলোড সব পেয়ে। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।